আল্লাহকে ভয় করো অভিনয় করে নয় নাটক করে নয় লোক দেখানো ভাবে নয় ইচ্ছা আল্লাহ বলেছে আপনি আমি অভিনয় করব নাটক করব লোক দেখানোর জন্য আল্লাহকে ভয় করব বলবো আমি মুসলিম সলাদাই করি না বলবো আমি মুসলিম সারা দিন মধুর আড্ডায় বলবো আমি মুসলিম সারা দিন মেয়েদের উত্তপ্ত করা ইফটুজিং করা বলবো আমি মুসলিম সারা দিন অবৈধ কাজকর্মে লিপ্ত হওয়া এই জন্য আল্লাহ জল্লা ওহুয়া রব্বুখুম ওহুয়া আলম খুল্লা সাহি অ্যান ইন নেস আল্লাহ জাল্লাহ আল্লাহ তিনি তোমাদের শ্রষ্টা তিনি তোমাদের দ্রষ্টা উনার কাছে তোমাদের প্রত্যাবর্তন ওনার কাছে তোমাদের সবার আমাদের সবার বিচার তাই তিনি তোমাদের ছলনা আমাদের ছোলনা বোঝে তাই তিনি বলেন জিদ তাকিল্লাহ তিনি বলেন নিজে আল্লাহকে ভয় করো তিনি বলেন নিত তাকিল্লাহ হাক্কা ছু তোমরা আমি আল্লাহকে ভয় করো হাক্কা থুকা যেভাবে ভয় করা উচিত আইয়ো দীন চম্লাহ হাক্কা ছো ولا تموتن الا وانتم مسلمون فقال الله جل وعلا يا ايها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحده وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والارحام ان الله كان عليكم رقيبا قال الله جل وعلا: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. ان شاء الله تعالى. جنيا এক বিন্দু তুচ্ছ পানি হতে জি আপনাকে আপনি আমি আমাদের বাবার এক ফোঁটা তুচ্ছ পানি যা সজোরে ধাক্কা দিয়ে বের হয় যে এখানকার চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী ডাক্তার ইঞ্জিনিয়ার সায়েন্টিস্ট সায়েন্টিস্টু আবার ইজ প্রশংসা সেই আল্লাহর যিনি আমাদের সৃষ্টি করেছেন সুন্দরতম অবয়বে আপনি স্বীকার করেন আর না করেন দাড়ি চাচেন আর রাখেন সলা তাদাই করেন আর না করেন তিনি আপনার স্রষ্টা তিনি তোমাদের সৃষ্টি করেছেন অথপর তোমাদের মধ্যে কেউ কাফের অমিন অথবা তোমাদের মধ্যে কেউ আল্লাহরু নামাজি আল্লাহিরু প্রশংসা সেই আল্লাহর যিনি এই পৃথিবীতে প্রেরণ করে ছেড়ে দেননি যাতা অবস্থায় তিনি বলেছেন আমি তোমাদেরকে দেখিয়েছি দুই দুইটি পথ অস্বীকার করতে পারবো আমরা তিনি প্রেরণ করে সৃষ্টি করে এভাবেই শিয়াল কুকুরের মতো ছেড়ে দেয়নি যেভাবে আমরা যুবকরা এখন শিয়াল কুকুরের মতো রাস্তাঘাটে মদ পান করে বেড়াই নেশাদার দ্রব্য আহরণে ব্যস্ত অথবা মারামারি হানাহানি অথবা আল্লাহ দ্রোহী কাজকর্ম এমন কথা সমাজে তো অন্যায় না সমাজে তো চলে কিন্তু আল্লাহ দ্রোহিতা আল্লাহর বিরোধিতা আল্লাহ জল্ নিষেধ করেছেন অথচ সমাজে সরম লাগে না সমাজে কারো অসুবিধা নেই তাই আমরা করে যাচ্ছি তিনি আমাদেরকে এভাবে ছেড়ে দেননি তিনি ওয়াহাদাই না হুন দেখিয়েছেন দুই দুইটি পথ তারপর বলেছেন ইন হাযিহি ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার এই উম্মত যারা দাবি করে যে ইন্নি লা

ফামান শাআ ইত্তখাযা ইলা রাব্বিহি সাবীলা ও মুহাম্মদদের বলে দিই এই কুরআন ও সুন্নাই হচ্ছে আমি আল্লাহর পথ এই দাড়ি রাখা সলাবাদাই করা হারাম না খাওয়া মারামারি না করা গীবত না করা সুদ না খাওয়া দাম্ভিকতা অহমিকা অহংকার না দেখানো ইন্নাহাদিহি তাযকিরা এটাই আমার পথ নিন্দমুখী চলাফেরা করা অবৈধ অশ্লীল কাজে লিপ্ত না হওয়া মহিলা পুরুষের ভেদাভেদ পার্থক্য করে রাখা পুরুষ পুরুষের কাজ করবে মহিলা মহিলার কাজ করবে পুরুষ নিম্নমুখী নিচের দিকে তাকিয়ে হাঁটবে মহিলাদের দিকে তাকাবে না মহিলারা এমনভাবে চলাফেরা করবে না যে পুরুষ তাকে দেখে আকৃষ্ট হয়ে তার প্রেমে পাগল হয়ে আত্মহত্যা করতে কাছে ঝুলবে ইয় নবেল মেহাম্মদ সাল্লাল্লাহ আরহি ওয়া সাল্লামাদি তালকে রা এগুলোই আমার পথ তো সেমন সাত্তাহাদাইল আরবী হিসেবে যার মন চায় সেটা মেনে নেবে আল্লাহ প্রতিদিন হিসাব করবেন না কি বুঝতে পারছেন ব্যাপারটা আপনি সুদ খান ঘুষ খান চুরি করেন চামারি করেন নেতাগিরি করেন অথবা ডাক্তারি ইঞ্জিনিয়ারি যাই করেন আপনি আল্লাহ বলছেন বিচার করবেন আপনার আপনি মনে করছেন আপনি এখানে পাঁচ ওয়াক্ত নামাজ চলে গেছে আপনি পড়েননি অথচ আপনি জীবিত নিঃশ্বাস নিচ্ছেন আপনি সুস্থ আপনি হাঁটছেন আপনি আট দশটা যুবকের চাইতে ভালো ইনকামও করেন দ্যাট ডাজেন্ট মিন আল্লাহ লাভ ইউ এর মানে এই নয় আল্লাহ আপনাকে ভালোবাসে তিনি বলে দিয়েছেন ইন্নাহাদিহিতাজকার এইটা আমার পথ কোরআনুল কারীম ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া এই যে লোকটাকে দেখছো ইবনে আব্দুল্লাহ আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে তোমরা ওকে দেখছো ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া এ প্রবৃত্তি অনুসরণ করে না মন গড়া কথা বলে না ইন হুয়া ইল্লা ওয়াহুই ইউহা যখন এর উপরে আমি আল্লাহ কোনো ওয়াহী নাজিল করি তখনই সেই বিধান দিয়ে যায় তখনই সে তোমাকে আদেশ করে অথবা নিষেধ করে সে অনুমান করে কথা বলে না আপনি মনে করছেন আপনি ভালো আছেন ফেরাউন আপনার চাইতে অনেক ভালো ছিল আপনি কি মনে করেন ফেরাউন একমাত্র হাতে গোনা কয়েকজন মানুষের মধ্যে সে একজন ফেরাউন বলল এই আমার চাইতে বড় আল্লাহর কে আছে এখানে আমি যা বলি তা আপনার এখন এত ক্ষমতা হয়নি যে আপনি পাসপোর্ট ছয় ইঞ্চি হতে পারেন থাপ্পড় দিলে দুজন শুয়ে যাবে লাঠে দিয়ে বাড়ি দিয়ে একজনের মাথা ফেটে ফেলতে পারবেন এত টাকা উপার্জন করতেছেন হোক সেটা হারাম অথবা হালাল দশজন বিশজন মানুষ কিনতে পারবেন আপনার চামচামি করার জন্য লেখেন আপনি এখনো ফেরাউনের মতো হতে পারেননি আপনি বোঝেন একটা লোকের কতটুকু আধিপত্য থাকলে সে এলান করে অথপর ফেরাউন বলল ওহে মিশরের বাসী আমার চাইতে বড় আল্লাহর কেউ নাই আমি সবার রব আর আমার চাইতে বড় রবই নাই থাকলে দেখা আপনি কি বলেন আপনি নোশিবাব ইয়ানেস যুবক মানুষ যুবক কল্লাহ চক্কা আছিস ওয়ার আজ এমু টুনুল্লাহ মান টু মুসলিমুন আল্লাহকে ভয় করো অভিনয় করে নয় নাটক করে নয় লোক দেখানো ভাবে নয় এটা কল্লাহ আল্লাহ বলেছে আপনি আমি অভিনয় করব নাটক করব লোক দেখানোর জন্য আল্লাহকে ভয় করব বলবো আমি মুসলিম সলাত আদায় করি না বলবো আমি মুসলিম সারা দিন মধুর আড্ডায় বলবো আমি মুসলিম সারা দিন মেয়েদের উত্তপ্ত করা ইফটিজিং করা বলবো আমি মুসলিম সারা দিন অবৈধ কাজকর্মে লিপ্ত হওয়া এই জন্য আল্লাহ জাল্লাহ আয়লা ওহুয়া রব্বুখুম ওহুয়া আলম খুল্লা সাই আনিন আল্লাহ জাল্লাহ আয়লা তিনি তোমাদের স্রষ্টা তিনি তোমাদের দ্রষ্টা ওনার কাছে তোমাদের প্রত্যবর্তন ওনার কাছে তোমাদের সবার আমাদের সবার বিচার তাই তিনি তোমাদের ছলনা আমাদের ছলনা বোঝে তাই তিনি বলেন যে ইত্তাকিল্লা তিনি বলেন যে আল্লাহকে ভয় করো তিনি বলেছেন ইত্তাকিল্লা হাক্কা থুকাতি তোমরা আমি আল্লাহকে ভয় করো হাক্কা থুকাতি যেভাবে ভয় করা উচিত আপনি কি পয়েন্ট বুঝতে পারছেন দেখুন আমার কাজ বলে যাওয়া আপনার কাজ যতটুকু গ্রহণযোগ্যতা গ্রহণ করা মনে রাখবেন ইয়ানবী সালাম আলাইকা বললে আপনার কাছে দোষের কিছু মনে হয় না তবে এই মূল্যবান সময় ওটা বলবো না আমি আমি ইউসুফ জোলেখার প্রেম কাহিনী শুনাইতে জানি না মাবুদো বলে দশ মিনিট টানতে পারি না এখানে কথা বলতে আসছি তিরিশ মিনিট কথা বলবো তিরিশ মিনিটে যদি দুই মিনিট আপনার কাজে আসে আলহামদুলিল্লাহ রব্লে আলামিন আপনার কাজে না আসলো আলহামদুল্লাহ রব্লে আলামিন শুনুন কথা বলি উপরওয়ালার সন্তোষীর উদ্দেশ্যে আপনাদের একটা কথা বলি আপনারা অনেকে এখানে আমার চাইতে বয়সে বড় আছেন আমি হয়তো মাইকটা পাওয়ার কারণে কথা বলছি হাত পা নাড়িয়ে কথা বলি আপনারা কেউ কষ্ট নিয়েন না আপনারা আমার চাইতে অধিক জ্ঞানী মানুষ এখানে উপস্থিত আছেন মেহমান হিসেবে নিয়ে আসছেন তাই আপ্যায়ন করছেন কথা বলার সুযোগ দিচ্ছেন যে জাকুন উল্লাহ খায়ের আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুন তবে শুনুন কথা আমি হিসেবেই করে নিই আপনারা কয়জন আছেন এখানে একজন আছে আসেনা তিনি আমাদের প্রতিপালক যিনি প্রত্যেকটা কথা লিপিবদ্ধ করে কেরামেন কাতিবিন আছেন সম্মানিত লেখক বর্গ আলামুন এই লেখক বর্গরা জানে মা তাফআলুন যা তোমরা করো আমি যদিও আমাকে বলা হয়েছে যুবকদের উদ্দেশ্যে কিছু কথা বলতে আজকালকে আসলে যুবক বড় বোঝা যায় না কে যুবক কে বড় সবাই সেম অপরাধে লিখতো আপনি মদ গাঁজা টেলিভিশন সিনেমা নাটক নষ্টামি অবৈধ সম্পর্ক স্ত্রীর উপরে জুলুম ছেলে সন্তানের উপরে জুলুম আপনি যুবক আর বৃদ্ধ একসাথে পাবেন না দেখুন আমি কারো বদনাম করতে আসিনি তাই আমি বলছি যে যুবক দিয়ে কথা বললে আর হচ্ছে না বরঞ্চ মুরব্বীদের চাইতে অনেকটা এগিয়ে অনেক ক্ষেত্রে যুবকরা আমি যুবকদেরকে অকর্মা বলতে বলিনি বা এটা বলিনি ভুল বুঝিয়েন না বলতে বুঝেছি যে যেই বৃদ্ধকে আমি বৃদ্ধ মনে করি সেই বৃদ্ধ তো তাকে বৃদ্ধ মনে করে না এখন আয়নার সামনে দাঁড়িয়ে চুল আসার মনে করে ওয়াও আই লুকিং সো গ্রেট আমি দেখতে সেই আপনি দেখছেন তার চুল পাকা সে দেখতেছে যে ওয়াও এই চুলটা সাদা হওয়ার কারণে সৌন্দর্য বৃদ্ধি পাইছে দ্যাটস মিন আই লাভ ইউর পাওয়ারও বেড়ে গেছে আপনি বুঝেন আপনার মনে হচ্ছে সে বৃদ্ধ বাট সে প্রতিদিন এই আয়নার সামনে দাঁড়ায় তাকে একদিনও তার পরিবর্তন মনে হয়নি সেই জন্য মানুষদেরকে বলবো হুয়াল্লাদি ফিল আরহামি কেইফাই আসা ইলাহ আজি ইজুল হাকিম তিনি আল্লাহ মাতৃগর্ভে যেভাবে ইচ্ছে তোমাদেরকে আকৃতি গঠন করেন তিনি ছাড়া অন্য কোনো সত্য ইলাহ নেই ওয়াহু আল্লাদি কু মুস আউল ইলাম ইস করুন আর তিনি আল্লাহ তোমাদের জন্য কান চোখ ও অনুভব অনুভূতি এই যে তোমরা আমরা দুঃখ পাইলে অনুভব করি কষ্ট পাইলে অনুভব করি তিনি আল্লাহ এই অনুভূতি শক্তি সৃষ্টি করেছেন আর তিনি বলছেন যে আল্লাহ বলছেন আমরা মানুষরা নাকি খুবই অল্প কৃতজ্ঞতা প্রকাশ করি ওয়াহুাল্লাযী গারা'কুম ফিল আরদি ওয়া ইলাইহি তুহশারুন আর তিনি তোমাদেরকে জমিনে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন এবং তোমরা আমরা সবাই আল্লাহর কাছেই প্রত্যাবর্তন করব ওয়াহুাল্লাযী ইয়ুহী ওয়া ইউমীত ওয়া লাহু ইখতিলাফুল লাইল ইখতিলাফুল ওয়ান-নাহার আফলা তা'কিলুন আর তিনি আল্লাহ জীবিত করেন এবং মৃত্যু দেন আর আল্লাহর অধিকারে রাত ও দিনের পরিবর্তন প্রভু কি তোমরা বুঝবা না বল কল মিছলাক মা কাল আল আউওয়ালুন বরং তারা বলে যেমন বলেছিল তাদের পূর্ববর্তী কুফফার মুশরিকরা কল আইদা মিтна ওয়া কুননা তুরব ওয়া ইযাম আইননা লমবুউসুন আল্লাহ বলছে যে জমিন আর জমিনে যা আছে সবসকে জীবনম এবং মৃত্যুর মালিক কে রাত এবং দিন কার হুকমে হয় আল্লাহ বলছে যে তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো আল্লাহ বলছে তোমরা কি তবুও অনুভব করবে না উপলব্ধি করবে না যে আমি আল্লাহ আমার আদেশে চাঁদ ওঠে সূর্য জাগে আমার আদেশে রাত্রি হয় দিন হয় আমার আদেশেই রক্ষণাবেক্ষণে তুমি মায়ের গর্ভে বেঁচে থাকো উইদাউট বাইরের কোনো অক্সিজেন হাওয়া বাতাস ছাড়া আমি তোমাকে দশ মাস নয় মাস এগারো মাস আট মাস সাত মাস যাকে আল্লাহ যতদিন পেটে রাখে দশ মাস দশ দিন এটা সঠিক তথ্য নয় কেউ আট মাসে হয় কেউ ন মাসে হয় কেউ দশ মাসে হয় তাই কথাকে কথার মতো করে বলতে হবে এক হজ না করতে পারলে আরেকজন দিয়ে করানো যায় জাকাত হঠাৎ করে গরিব হয়ে গেলেন ব্যবসা হয়ে গেছে লিস্ট থেকে আপনি বাদ পড়ে গেলেন আপনাকে দিতে হবে না বুঝছেন না বুঝেন না একটা মাত্র এই বাদত চলা এটার কোনো বিকল্প আর নাই আপনারা কি মনে নেবেন যদি আমি একদম মানে বড়দের মনে মতো করে কথা বলি মুর্বীরা আছে বলি আপনাকে যে বলছে আপনি মুসলিম সেও ভুল বলছে আপনিও ভুল জানছেন আপনি বলেন তো মুসলিমের পরিচয় কি আল্লাহ দিবে না মানুষ দিবে মানুষের মধ্যে কি মোহাম্মদ সাল্লাম দিবে নাকি অন্য মানুষ দিবে তিনি বলেছেন যে মান তরাকা সলা যে সলা ছাড়লো ফকাতে কাফর সে কাফর সে কুফুরি করলো তো কিভাবে যে ব্যক্তি যেই ওক্ত ছাড়লো সে ওই বক্ত খুফুরি করলো একেবারে ধরেন ফেরাউনের মতো না নমরুদের মত না যে কাফের হয়ে গেল যে আসর পড়ে নাই তার ইমান চলে যায় মাগরীব পড়লে ইমান আসে কিন্তু আপনি কি বলতে পারেন যে আপনি আসর পড়েননি মাগরীব পর্যন্ত বাঁচবেন হাত ধোলেন তো কারা কারা ফজর পর্যন্ত আমি আপনাদেরকে আরো সাহসী পাইছি আমি ভাবছি আপনার শহরের মানুষ সারা জীবন গেলে আমি করছি আমার দশ পনেরোটা ওয়াজি শহরে ওয়েছে মধ্যে ধরুন এটা একটা ছোট মানুষ আমি জানি যে শহরের মানুষ অনেক সাহসী দাম করে কিছু হলে গাড়িতে আগুন লাগাই দেয় কিছু হলে মাথা ফাটায় ছয় জন হাসপাতালে পাঠায় দেয় তিনজন জেলে যায় আবার চারজন যায় বাইরে নিয়ে চলে আসে তো সাহসী না কম সাহসী কিছু হলে লাঠি বের হয়ে যায় কিছু হলে বলে বাজি বাজে নয় আমি তো পারি না মানে বুঝাতে চাচ্ছি যে এদিকে পা দি মুখ ক্ষমতা আছে সাহসী মানুষ বীর মুক্তিযোদ্ধা বলতে পারবো না বীর বলতে পারি দাম্বিক মানুষ সাহসী মানুষ বলেন তো কে কে ফজর পর্যন্ত বাসবি গ্যারান্টি দিতে পারে হাত তোলে আমি বাসবো কিনা আমি জানি না আমি আমি হাত নামাজ আপনাদের মধ্যে কে আছেন ফজর পর্যন্ত অনেকে পড়েন নাই কারণ থেকে ভালো হয়ে যাবে আপনি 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 জানেন হাত তো হয় মুখে একটা বলেন আপনার কার্যকর্ম অন্যটা বলেন বল্লাহি আমি কি আপনাদেরকে কাফের বলতে আসছি এই জায়গায় বলেন তো একজন বক্তা কি শ্রোতাকে কাফের বলতে আসে নাকি শ্রোতাদেরকে কুফুরি থেকে ফিরাইতে চায় আমার সাথে একটু কথা বলে দেবা তাহলে আপনারা ভাবিন না যে আমি আপনাদেরকে আর মুশরিক বলার জন্য আসছি আমি বুঝাতে চাচ্ছি যা আপনি করেন যখন আমার মুখ থেকে তা শোনেন আপনার এত সরম লাগে এত খারাপ লাগে তাহলে এটা আপনি করেন চিন্তা করেন যেই জিনিস শুনলে আপনার এত খারাপ লাগে ওই জিনিসটা আপনি প্রতিনিধিত্ব করতেছেন এটা কত জঘন্যতা আমি কি বুঝতে পারছি এবার ক্লিয়ার তাহলে এখানে কেউ নাই যে ফজর পর্যন্ত বাঁচবে হাত তুলতে পারবে কেউ আছে অথচ ওই মা ধিক্কার জানাই ওই মাকে ধিক্কার জানাই ওই সমাজকে ধিক্কার অপবাদ দিয়ে যাচ্ছি ওই মা এবং ওই বাবাকে যার ম্যাট্রিক পড়া ছেলে দাঁড়িয়ে রেখেছে তার বাবার মা বলে ইউনিভার্সিটিতে গেলে রাখিও এমনভাবে বলে মনে হয় যেন ছেলের জীবনটা নিজের হাতে ইউনিভার্সিটি পর্যন্ত বাসবে তার গ্যারান্টি আছে আফসোস ফজরে ছেলে সন্তানকে জাগায় না কেন আটটা বাজে কোচিং আছে ধিক্কার ওই মাকে যে ফজরের সময় জাগায় না কারণ আটটা বাজে ক্লাস আছে ওই মা তো এটা মেনে নিয়েছে যে তার ছেলে আটটা পর্যন্ত বাসবে এই গ্যারান্টি সে নিয়ে নিয়েছে কি আমি মিথ্যা কথা বলতেছি অযৌক্তিক ধিকার ওই পুরুষকে যাকে বলেছি সিগারেট ছেড়ে দাও সে বলেছে আর কয়দিন টেনশনটা একটু বেশি তারপরে ছাড়বে বলেছি মদ ছেড়ে দাও মদ খোর যখন মদ পান করে ইয়াবা খোর যখন ইয়াবা সেবন করে তার ইমান তার সঙ্গে থাকে না তার ইমান তার দেহ থেকে বেরিয়ে মাথার উপরে ঘুরতে থাকে কালো হয়ে থাকে ছেড়ে দাও এই ইয়াবা সে বলছে প্রেমিকার সাথে বড় ঝামেলা চলতেছে বিয়েটা সেটেল হয়ে গেলে ছেড়ে দেব। সে গ্যারান্টি দিচ্ছে সে বিয়ে পর্যন্ত বাঁচবে আফসোস ওই যুবক যে মিথ্যেবাদী যুবক ওয়াজের মাহফিলে ভিতু হয়ে থাকে ওয়াজ থেকে বেরিয়ে দাম দেখায় এখানে কেউ হাত তুলতে পারলো না যে